বন্ধুরা এক ডজনের দাম বা চল্লিশ টাকা ডজন, তাই তো? চল্লিশ টাকা ডজন পড়বে। আশি টাকা করে একটা পিস দেখতে পাচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good afternoon, welcome to my new blog. বন্ধুরা আজ যাবো খড়দহ স্টেশন, আর ওখানে এই বছর ঘুড়ির মার্কেট দু হাজার পঁচিশে, আর পনেরোই আগস্ট আর হাতে গোনা কদিন। আর আমাদের দেখাবো যে ঘুড়ির মার্কেট, ওখানে সব থেকে ভালো ভালো ঘুড়ি পাওয়া যায় খড়দায়। চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা টিকিটের মূল্য পাঁচ টাকা। বন্ধুরা এটা হচ্ছে শিয়ালদা স্টেশন, আর শিয়ালদা স্টেশনের আমাদের যে নাম্বার প্লেট আছে, নাম্বার প্লেট অনুযায়ী আমরা দেখে নেবেন কোন ট্রেনটা খড়দহ যাবে, সেই অনুযায়ী আমরা সহজে যেতে পারবো। হ্যালো বন্ধুরা, ফাইনালি ট্রেন জার্নি পর শিয়ালদা থেকে আর খড়দায় ফাইনালি দেখতে পাচ্ছ খড়দা স্টেশন রয়েছে, আর খড়দা স্টেশনে এসে পৌঁছে গেছি। আর এখান থেকে আমরা শুরু করবো, এখান থেকে অটো বা টোটো ধরবেন, আর ধরে আপনাদের যেতে হবে কাইট মার্কেট ঘুড়ি। আর ওখানে গিয়ে আমরা দেখাবো ঘুড়ির এবছরে কিরম দাম পড়েছে। আর পনেরোই আগস্ট আর মাত্র হাতে গোনা দু থেকে তিন দিন বাকি আছে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের দেখাতে চলেছি কাইট ঘুড়ি মার্কেট।
ऐसा रिटर्न नहीं हो, मतलब खोल के दिखा के ऐसे थोड़ी होता है।
আর আপনাদের এখানে সহজেই পিকে বিশ্বাস রোড রয়েছে, আর এখানে প্রচুর দোকান রয়েছে, সেখান থেকে নিজেদের অনুযায়ী লাটারি এবং সুতো চয়েস করতে পারবেন। দাম মোটামুটি আজকে থাকলেও এখানে ঘুড়িগুলো খুব ভালো। নিজেদের চয়েস অনুযায়ী আপনারা বান্ডিল নিতে পারবেন। বান্ডিলের মোটামুটি এক বান্ডিল চল্লিশ টাকা দিয়ে শুরু হচ্ছে।
সো বন্ধুরা এই দোকানের নাম হচ্ছে আনসারি কিট রয়েছে। আর আপনারা খড়দাহ থেকে ডাইরেক্ট চলে আসবেন, পিকে বিশ্বাস রোড আছে, ওখান থেকে আপনারা সহজে এসে ঘুড়ির মার্কেট আমরা পেয়ে যাবেন। আর দোকানের নামটা দেখে নেন, আনসারি কিট রয়েছে। এখান থেকে সহজেই আপনারা ঘুড়ির সামগ্রী নিতে পারবেন। এখানে প্রচুর ঘুড়ি রয়েছে, লাট লাট, আর লাটারি রয়েছে, মাঞ্জাও রয়েছে। বন্ধুরা এক ডজনের দাম বা চল্লিশ টাকা ডজন, তাই তো? চল্লিশ টাকা ডজন পড়বে। এটা প টাকা রয়েছে ভারতের। বন্ধুরা লাটাই রয়েছে একশো কুড়ি টাকা করে, দেখতে পাচ্ছ ভালো লাটাই রয়েছে একদম। প্লাস্টিকের রয়েছে পতাকা। আপনাদের বলে দিল এক ডজন নিলে চল্লিশ টাকা দাম পড়বে। লাটারিগুলো কি আছে? বড় লাটারিগুলো
এটা একশো কুড়ি টাকা আছে, এটা একশো টাকা আছে কাঠেরটা।
কাঠেরটা একশো টাকা, আর আর প্লাস্টিকগুলো একশো কুড়ি টাকা করে, তাই তো?
ওটা চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
ওপরেরগুলো ওপরেরগুলো চল্লিশ টাকা করে। তো লাটা লাটা একটু মাঞ্জা লাটারি এগুলো যেরকম পড়বে। কাগজের ঘুড়ি কিরম পড়বে?
কাগজগুলো সাড়ে পাঁচশো টাকা সব পড়বে দুশো।
সাড়ে পাঁচশো টাকা শো। আর প্লাস্টিক
প্লাস্টিক পড়বে একশো সত্তর টাকা সব।
একশো সত্তর টাকা শো। এখানে তো প্রচুর এ রয়েছে কাগজের ঘুড়ি, আমাদের পছন্দ অনুযায়ী বান্ডিল নিতে পারবেন। এটা ব্ল্যাক কালারের মাইনে রয়েছে না কি?
হুম, না না, ওটা সাকিব সম্রাট।
শাকের শাকের সম্ভব।
সম্রাট
এটা কিরম হচ্ছে এটা?
ছব মুখ নেবে না।
ঠিক আছে।
পুরো ব্রাউন কালারের মাঞ্জা রয়েছে, সাকিবের মাঞ্জা রয়েছে। এটা কিরম পড়বে এক বান্ডিল নিলে? পুরো ফুল বান্ডিল
এটা লাটাই, এটা লাটাই পড়বে আপনার ছশো টাকা।
ছশো টাকা পুরো লাটাই সমেত, তাই তো?
হাজার নিলে আপনার তিনশো টাকা।
হাজার নিলে তিনশো টাকা দাম পড়বে।
ওটা তিন হাজারের লাটাই।
এটা তিন হাজার, তাই তো? ছোটো ছোটো লাটাই রয়েছে দেখতে পাচ্ছ কাঠের, আশি টাকা করে একটা পিস দেখতে পাচ্ছ। এই লাটাইগুলো কিরম দাম পড়বে? পঞ্চাশ টাকা করে দেখতে পাচ্ছ বন্ধুরা, পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ বড় বড় লাটাই দেখতে পাচ্ছ। এটা আপনার আশি টাকা পড়বে, তাই তো? এটা প্লাই রয়েছে বলে এটা আশি টাকা, আর এগুলো পঞ্চাশ টাকা করে। বিভিন্ন কালার রয়েছে, আমরা পুরো একদম কাঠ লাগানো আছে, আর এগুলো সব ফাইবারের উপরে পরপর লাটাই রয়েছে। এই ছোটো ছোটো ভাইরাও এসেছে। আর এই কাঠেরগুলো কিরম পড়বে? পঁচিশ টাকা করে বন্ধুরা, এই কাঠেরগুলো পঁচিশ টাকা করে এক পিস। কিরম পড়বে বারো ডজন? আশি টাকা বন্ধুরা, মাত্র আশি টাকা বারো ডজন পেয়ে যাচ্ছে। দেখতে হচ্ছে কাগজে গুড়ি, এগুলো ডিজাইনের। এগুলো কত পড়বে বড়? একশো কুড়ি টাকা বন্ধুরা ডজন রয়েছে, একশো কুড়ি টাকা ডজন। কত বড় দেখো ঘুড়িটা। এখানে প্রচুর ঘুড়ি রয়েছে লাটে লাটে। এই ঘুড়িগুলো, এই ঘুড়িগুলো কিরম দাম পড়বে? একশো কুড়ি টাকা। ওপরেও দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক লাটাই রয়েছে, এগুলো সব বড় ঘুড়ি। মোহনবাগানের ঘুড়ি রয়েছে। এটা কিরম দাম পড়বে মোহনবাগান? এক পিস পনেরো টাকা, মানে আপনারা পনেরো টাকা করে এক পিসের দাম পনেরো টাকা পড়ছে মোহনবাগানের। এই ঘুড়িগুলো কিরম পড়বে লাভের? সত্তর টাকা ডজন। ওপরে দেখতে পাচ্ছি প্রচুর লাটাই রয়েছে, বড় লাটারি, ছোট লাটারি, মাঝারি লাটারি, বিভিন্ন লাটাই রয়েছে। আপনাদের অনুযায়ী পছন্দ করতে পারবে। এগুলো সব পঞ্চাশ টাকা করে আর আশি টাকা করে লাটাই রয়েছে। বড় বড় লাটারিগুলো কিরম দাম আছে? বড়গুলো, বড় লাটারিগুলো আছে একশো ষাট টাকা করে পিস। প্রজাপতি প্লাস্টিক তিনশো আশি টাকা শ, মানে এক ডজনের দাম কিরম পড়বে? এক ডজনের দাম মাত্র ষাট টাকা। দেখতে পাচ্ছ পুরো কালারফুল প্রজাপতি রয়েছে, এখানেও ডিজাইনের রয়েছে, বাইরেও অনেক ঘুড়ি রয়েছে একদম লাটারি। মানে লাটাই সমেত ছশো টাকা পড়বে এক পিস। বন্ধুরা ছশো টাকা লাটাই রয়েছে, সুতো সমেত আমরা লাটাই পেয়ে যাবেন। বিভিন্ন কালার পেয়ে যাবে তো, বিভিন্ন কালার পেয়ে যাবে। বন্ধুরা এই হচ্ছে খড়দহ স্টেশন থেকে দূরে এসে, আর এখানে ঘুড়ির মার্কেট আমরা পেয়ে যাবেন। পিকে বিশ্বাস রোড রয়েছে, পিকে বিশ্বাস রোড থেকে আমরা সিধা যাবেন পুরো, আপনারা কাউকে জিজ্ঞাসা করবেন গুগল ম্যাপে। আর এখান থেকে পুরো শেষ পর্যন্ত পুরো আপনাদের পরস্পর ডান দিক বাঁ দিক প্রচুর দোকান আছে, সেই অনুযায়ী আপনারা দোকান থেকে জিনিস নিতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আমরা দেখিয়ে দিলাম খড়দহ স্টেশন থেকে। আর খড়দহ স্টেশনে আমরা নামবেন শিয়ালদা থেকে পাঁচ টাকা করে টিকিট নেবে। খড়দহ স্টেশনে নামবেন, খড়দহ স্টেশন থেকে আপনারা জিজ্ঞাসা করবেন পিকে বিশ্বাস রোড কোথায় আছে। আপনারা সহজে গুগল ম্যাপে আপনারা সার্চ করে নেবেন পিকে বিশ্বাস রোড, আর আপনারা চলে আসবেন পিকে বিশ্বাস রোডে। সবথেকে বড় বড় ঘুড়ি মার্কেট রয়েছে। আপনারা অনুযায়ী ডান দিক বাঁ দিক করে প্রচুর দোকান রয়েছে, সেখান থেকে আপনারা নিজেদের চয়েস অনুযায়ী আপনারা ঘুড়ি নিতে পারেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।